এই আপনি কই যান? দাঁড়ান, কই যাইতেছেন কোথায়? হ্যাঁ, মেডিকেলে যাবেন? তাহলে আপনি উল্টা যাইতেছেন কি জন্য?
আমাদের তো কোনো রোড নাই, রোড নাই তো।
হ্যাঁ, কে বলছে রোড নাই? আপনার ওই পাশে রোড আছে না?
ওই পাশে রোড যাইতে হলে যাইতে হবে
আপনি যেইখান দিয়ে মন চায় সেইখান দিয়ে যান, আপনি কেন যাবেন এইভাবে উল্টা উল্টা যাইতেছেন এই যে এদিক দিয়ে?
যাত্রাবাড়ি দিয়ে ঘুরিয়া এলে যাইতে হবে।
হ্যাঁ, আপনি চালাবেন না এই রাস্তায়, আপনি চালাবেন না, তবু উল্টা যাইতেছেন কি জন্য? আপনি কি জন্য যাবেন আমারে বলেন? আপনি আপনার জন্য ওই যে এদিক দিয়ে গাড়ি একটা ওভারটেক করতে যায়, তারপর শেষে আপনার জন্য অ্যাক্সিডেন্ট করবে ওনারা, ওনারা খাদে চলে যাবে। আপনি কি জন্য যাইতেছেন উল্টা বলেন? আপনি বলেন, আপনি কি এদের মৃত্যুর দায় নেবেন যদি এনে কোনো অ্যাক্সিডেন্ট হয়?
মৃত্যুর দায় নেব কেন?
তাহলে আপনি কেন উল্টা যাইতেছেন?
এখন কত হইলো আমরা এনতে
এন্দা সবসময় আপনারা উল্টা চালান, এই তো আপনাদের উল্টা চালানোর অনুমতি দিয়ে দিছে সরকার।
হ্যাঁ, অনুমতি সরকার দেয় না তো, তাহলে আমরা বাধ্য হইতে যেতে হয়, বাধ্য হলে যেতে হয়।
তাহলে যান যান, হ্যাঁ ঠিক আছে যান।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। ঘটনা যেটা হইছে, আমার বাসা হচ্ছে শনি একড়াতে। শনি একটা ঢাকা চিটাগাং রোড যে মহাসড়কটা আছে, এই মহাসড়ক দিয়ে দেখেন কিভাবে এই মোটর রিক্সাগুলা উল্টা পাল্টা যে যেইভাবে পারতেছে, মানে সেইভাবে। পায়ের রিক্সা আসলে দেখা যায় না একটাও এইখানে, অথচ পুরা রাস্তাটা চলে আসছে মোটর রিক্সার দখলে। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আপনারা খুব শীঘ্রই এটা সম্পর্কে আপনারা অবগত হবেন যে এই যে মোটর রিক্সাগুলো মহাসড়ক দিয়ে যেভাবে উল্টাপাল্টা চলাফেরা করতেছে, বিশ্বাস করবেন না, আমি নিজের চোখে এই রাস্তা দিয়ে কত অ্যাক্সিডেন্ট যে এ পর্যন্ত দেখছি, এই শুধুমাত্র একটাই কারণ আমি দেখছি এই মোটর রিক্সাগুলা।
রাস্তার মাঝখান দিয়ে যাইতেছে, এটা উচিত বলেন? এগো লেগা অন্য গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করবে না, কতগুলা মানুষের জীবন যাবে না?
ভাই কথা না, আমাদের আপনার
আরে আপনিও তো ওদিক দিয়ে আসছেন, আপনিও তো ওদিক দিয়ে আসছেন।
যাচ্ছে আমাদের
ওই দেখেন দেখেন কেমনে যাইতেছে, দেখেন দেখেন।
এটা বুঝতে হবো। হাইওয়ে রোডে আপনার আর আমার লেন, এই যে এটা এই লেন, ওইটা হলো দ্রুতগামী, তুলনামূলক কম দ্রুতগামী।
বলেন আঙ্কেল, বলেন
তারপরে আপনার বুঝতে হবে যে আমাদের লেন কোনটা, আমাদের পথ কোনটা।
বলেন।
আপনি রোডে চলার আগে আপনার বুঝতে হবে
তারপরে ওনাদের মোটর রিক্সা কি রাস্তায় আসার কোনো অনুমতি আছে? দেখেন উনি যাইতেছে এদিক দিয়া, আবার এদিক দিয়ে উল্টা আসতেছে, এদিক দিয়ে উল্টা আসতেছে।
ব্যাপারগুলো সবাই খেয়াল করি।
চিন্তা করছেন?
না শোনেন,
কালকে রাত্রে আমি একটা অ্যাক্সিডেন্ট দেখছি, ভয়াবহ অ্যাক্সিডেন্ট।
আমাদের সবার মাঝে যান যান যান, এইভাবে চালায় ভাই, একটু সবাই
দেখছেন এরা কোনো কিছু মানে বলেন ভাই?
ট্রাফিক সচেতনতা সম্পর্কে যান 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 ভাইয়া।
একটা
আজকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আজকে নিউজে দেখলাম যে ঢাকা শহরে পায়ে যারা রিক্সা চালায় তারা আন্দোলন করতেছে। আসলে আমি এটা আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাই দিতে চাই যে আসলে যারা পায়ে চালায়, আপনারা তো রাস্তাঘাটে চলাফেরা করেন, যারা পায়ে চালায় তাদের সাথে কি আপনাদের এত কথা বলা লাগে যে আমরা এই মোটর রিক্সাওয়ালাদের সাথে যতগুলা চিল্লাচিল্লি বা কথা বলা লাগে, যত অ্যাক্সিডেন্ট দেখা লাগে এই রাস্তার ভিতরে, এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। যেইখানেই যাব, যে মহল্লাতে, ঢাকা শহর বলেন, সারা বাংলাদেশ বলেন, যেইখানেই আপনি যান দেখবেন ওদের জন্য কোনো গাড়ি বা কোনো যানবাহন ভালোভাবে চলাফেরা করতে পারে না। ইভেন এমনকি কোনো মানুষ ওদের জ্বালা যন্ত্রণায় ভালোভাবে হাঁটতে পারে না, কোনো বাচ্চা রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে না, মানে কেউ কোনো বয়স্ক মানুষ ওদের জন্য ভালোভাবে চলাফেরা করতে পারে না।
এমনি রাখছেন কেন টান দেন।
ওরা এমনভাবে রাস্তাটারে আটকায় রাখে, এমনভাবে রাস্তাটা দখল করে রাখে।
এটা কি স্টার্ট? তো যান টান দেন, সরান গাড়ি।
কিছু কিছু চাঁদাবাজরা আছে এইগুলার থেকে চাঁদা নেয়। আর এগুলার 95% আগের যে সরকার ছিল সেই সব সরকারের যে কর্মকর্তারা ছিল, যারা প্রশাসনের কর্মকর্তা ছিলেন, তাদের মানে তারা এইগুলার মালিক ছিলেন বেশিরভাগ আমার জানা মতে, ঠিক আছে।
যাও টান দেন। বাঁচবো, এই মেশিন তো বানানো হয়েছে বাজানোর লেগা, বুঝেন না?
এখন এমনভাবে এই মোটর রিক্সাগুলো বাড়ছে, যার কারণে বাংলাদেশে মনে করেন যদি এখনই এইগুলা লাগাম না টাইনা ধরেন, এখনই যদি এগুলা বন্ধ না করেন, ভবিষ্যতে মানে এই মোটর রিক্সার কারণে ভয়াবহ একটা রাস্তার পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করতেছে, ঠিক আছে।
এই মেশিন যা জ্বালান জ্বালাইতেছে সারা বাংলাদেশে। এই পোলা বন্ধ করতেছি দাঁড়ান, পোলা কেরা উঠাই
এটা আপনাদের সবার কাছে আমার অনুরোধ, যারা এদেশে নতুন সরকার আছেন তারা খুব শীঘ্রই এইগুলা বন্ধ করার একটা উদ্যোগ গ্রহণ করেন।
ওই যে ওরা উঠাইতেছে। এই মিয়া, এটা কি যাত্রী উঠানের জায়গা? তাহলে কি যাইতাছেন মিয়া? যান মিয়া,
যাও যাও, টান দাও, টান দাও।
যাইতাছে
300 গাড়ি থাকলো ভাইয়া, তো 30 টাকা করে উড়াইলে 9000 টাকা। তো 6 জন লোক খাড়াইতেছে।
ভাই। জানেন এইগুলা মৃত্যুর এক নম্বর কি কারণ এটা?
হ্যাঁ, 6 জন লোক যদি খাড়ে 6000 টাকা, তাহলে আর 3000 টাকা কি করবে? এই উত্তর দিতারে নাই ছাত্র।
হ্যাঁ, উত্তর দেওয়ার ব্যবস্থা করতেছে। ওই এক্সপ্রেস হয়ে দেওয়া যায় ভাই, ওই এক্সপ্রেস হয়ে দেওয়া যায়।
হ্যাঁ,
কালকে রাত্রে এক সিএনজি আলারে বন্ধন গাড়ি মাইরা দিছে, নাক মুখ দিয়ে রক্ত বেড়ে গেছে। কি লেগা মারছেন? মোটর রিক্সারে বাঁচাইতে যায়।
অটো রিক্সার বাচ্চা দেখে এখন আমার তো বের করতে হইব, আমার পিস দা তার একবার মেরে দিই।
সিএনজি আলা ওই বন্ধন গাড়ি আলারে দোষ দিতেছে না, বন্ধন গাড়ি আলাও কইতেছে যে সিএনজি আলার কোনো দোষ নাই, মাঝখান দিয়ে যার দোষ সে ভাগছে।
দোষ হইল অটো লোক, হ্যাঁ বাঁচছে। সেদিনকে এরকম হয়েছে যে গন্ডগোলের 4 দিন আগে।